স্বাধীনতা ও গণতন্ত্রের সর্বজনীন প্রতীক হিসাবে স্বীকৃত হচ্ছে স্ট্যাচু অফ লিবার্টি। আর এই স্ট্যাচু অফ লিবার্টি দেখার জন্য প্রতিনিয়ত লক্ষ লক্ষ মানুষ আমেরিকার নিউ ইয়র্কে ভিজিট করতে আসে। এই যে দেখা যাচ্ছে আমার মামি এবং এখানে মামা, এরা বাংলাদেশ থেকে এসেছে আর লুইজিয়ানা থেকে এসেছে আমার মামতো বোন তার ফ্যামিলি নিয়ে। আজকে তাদেরকে নিয়ে যাচ্ছি স্ট্যাচু অফ লিবার্টি দেখাতে এবং সুন্দর একটি সময় কাটাতে, আর সাথে শেয়ার করছি আপনাদেরকে। পুরো ভিডিওটি আশা করি দেখবেন।
এখন যাচ্ছি বোটে ওঠার জন্য।
Monument as we approach Liberty Island today. This view is similar to the one seen by many thousands of immigrants as they entered the U.S. by steamship. When the ships neared New York, the shining torch of the Statue of Liberty rose from the bay. Shouts and cries of joy would erupt from the steamer decks. For many, liberty enlightening the world.
Liberty দ্বীপে স্ট্যাচু অফ লিবার্টিটি অবস্থিত। আমরা এখন ফেরি বা ক্রুজে করে স্ট্যাচু অফ লিবার্টি যাচ্ছি। আর যেই পানির উপর দিয়ে যাচ্ছি এটা একটা আটলান্টিক মহাসাগরের একটা প্রান্ত। স্ট্যাচু অফ লিবার্টি কাছ থেকে দেখতে চাইলে অবশ্যই টিকিট কেটেই দেখতে হবে, সেটি অনলাইন বা ইন পার্সনের মাধ্যমে। আর এই টিকিট কেটে দেখার সুবিধা হচ্ছে একদম কাছ থেকে দেখা যাবে। আর এর সাথে স্ট্যাচু অফ লিবার্টির পাশাপাশি এলিস আইল্যান্ডও ঘোরা যাবে। আমরা এখন স্ট্যাচু অফ লিবার্টির মিউজিয়ামের মধ্যে প্রবেশ করেছি, আর সেখানেই দেখা যাচ্ছে আমাদের দেশের পতাকা এবং আমাদের ছবি। অনেক সুন্দর একটি মজার তারা বিষয় রেখেছে, কারা কোন দেশ থেকে এসেছে ভিজিট করতে, তাদের একটা ফর্ম ফিল আপ করে ওখানে তারপর পিকচার ওঠায়, খুব সুন্দর, এবং সেটা স্ক্রিনের উপর এভাবে দেখানো হয়।
দেখি, এটা হচ্ছে এলিস আইল্যান্ড। চলেন একটু যাই, দেখি কি কি আছে, আপনাদের সাথে শেয়ার করি। স্ট্যাচু অফ লিবার্টিতে ঘোরার পর এই এলিস আইল্যান্ড মিউজিয়ামটি দেখার সুযোগ হয়। আমার সাথে যারা যারা আছে, Let's go, second floor চলো। এই দেখছেন নি, এই যে বাক্স কলিন্স, এগুলো না দেখতে আসে নাই আর কি, এই বাক্স।
যে কোনো দেশের উন্নতি একদিনেই সম্ভব হয়নি। এই মিউজিয়ামটি দেখলে কিন্তু অনেক কিছু শিক্ষণীয় আছে। 1892 থেকে 1924 সাল পর্যন্ত এই এলিস দ্বীপটি আমেরিকার সবচেয়ে বৃহত্তম সক্রিয় অভিবাসন স্টেশন ছিল, যেখানে 12 মিলিয়নেরও বেশি অভিবাসী প্রক্রিয়া করা হয়েছিল। সব কিছুরই সুন্দর ইতিহাস এখানে ওয়ালে ভিডিওর বার্তার মাধ্যমে জানান দিচ্ছিল। আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে জানাবেন। যে যেখান থেকে দেখছেন ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে শেয়ার করবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।